কোহিনূর কোম্পানি ওখানে, ওকে ফাঁসির রশিতে ঝুলাইয়া জনসম্মুখে বিচারের আওতায় আনতে হবে। এটা হচ্ছে আমার দাবি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। দেখুন, এই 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 কাফনের কাপড় পরে আজকে আসলাম এই কারণে যে আমাদের বাংলাদেশের এমন একটা কালচার সৃষ্টি হয়ে গেছে, এমন একটা জিনিস সৃষ্টি হয়ে গেছে যে দেখেন, আমাদের আবেগ, আমাদের বিশ্বাস, আমাদের যে ভালোবাসার ই, আমাদের নিজেদের জীবনের থেকেও যাকে বেশি ভালোবাসি হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে কেউ কখনো অপমান করে, তাকে নিয়ে ব্যঙ্গাত্মক করলে সে সবসময় পার পেয়ে যায়। তাকে সবসময় বাংলাদেশের রাষ্ট্র তাকে প্রোটেক্ট করে, প্রশাসন তাকে প্রোটেক্ট করে, এবং সেক্ষেত্রে দেখা যায় কি যে তাদেরকে একটা সুযোগ দিয়ে দেয় বারবার। কিন্তু আমাদের ইসলামপন্থীরা যদি আমরা কিছু বলতে যাই, বা আমরা যারা ইমানদার লোক, বা আমরা যারা আমাদের মুসলমান যারা বলে দাবি করি, তাদের মনে তো হৃদয় রক্তক্ষরণ হয়। আমাদের রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তো আমাদের আবেগ, আমরা তো আমাদের জীবনের থেকেও তাকে বেশি ভালোবাসি। তাকে কেন অপমানিত করা হবে, তাকে কেন ব্যঙ্গাত্মক করা হবে? এসব বিষয় কখনোই আমরা কোনো বিচার দেখি না, আমরা কখনোই বাংলাদেশে কোনো বিচার দেখি না। এর আগেই দেখবেন যে যতবার এরকম রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে নিয়ে ব্যঙ্গাত্মক করা হয়েছে, অপমানিত করা হয়েছে, এই সাতিমদেরকে কোনো সময় কোনো বিচারের আওতায় আনা হয় না। এই সাতিমদেরকে বিচারের আওতায় আনা হয় না। যদি ইসলামপন্থীরা বা আমরা সাধারণ মানুষরা যখন রাস্তায় নামি তখন কি বলা হয়, তখন আমাদের কি গুলি করে মারা হয়। ভোলায় যে এক হিন্দু লোক যে ই করছিল, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে অপমানিত করছিল, ব্যঙ্গাত্মক করছিল, তখন ফেসবুকে পোস্ট দিছিল, তখন ইসলামপন্থীরা নামেছিল না, তাদেরকে তো গুলি করে হত্যা করা হয়েছিল, তাদেরকে তো গাজী করা হয়েছিল গুলি করে আহত করে। তারপরে এই দেখেন, এই যে রিসেন্ট যে ঘটনা, এই যে রাখাল রাহা রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে নিয়ে অপমানিত করছে, আল্লাহর আল্লাহকে নিয়ে কটূক্তি করছে, তার কিন্তু কিছুই হয় নাই, তাকে কিন্তু সুন্দর মতো প্রোটেক্ট দিয়েছে রাষ্ট্র। কিন্তু আমরা যারা প্রতিবাদ করি সেক্ষেত্রে আমাদের বিশ্বাসের কোনো মূল্য দেওয়া হয় না। এই রাষ্ট্রের প্রতি ধিক্কার জানাই, এই রাষ্ট্রের প্রতি ধিক্কার জানাই যে এই রাষ্ট্রে বসবাস করে আসলে আমাদের কি, আমাদের তো নাগরিক কোনো অধিকার দেওয়া হয় না। আমরা হচ্ছি মুসলিম, হচ্ছি মেজরিটি বলে সবাই কথায় বলে মুসলিম মেজরিটি, কিন্তু আসলে কি মুসলিম মেজরিটি? আমরা কি কোনো মেজরিটি সুযোগ সুবিধা ভোগ করি? আমরা হচ্ছি সবচেয়ে মাইনরিটি। আমরা হচ্ছি আমরা হচ্ছি সকল ক্ষেত্রে কালচারালি সকল ক্ষেত্রে আমাদেরকে দমিয়ে রাখা হয়। আমাদের বিশ্বাসকে, আমাদের ইমানকে, আমাদের রাসূল, আমাদের আল্লাহ, আমাদের সবাই আমাদেরকে সবসময় দমিয়ে রাখার চেষ্টা করে, আমাদের মুসলমানদেরকে। এই যে কাপড়ের কাপড় দেখতেছেন না, এটা হচ্ছে আমার আব্বাই কিনে রাখছে, বলছে যে মৃত্যুবরণ করলে এইটাই করবে। এই কাপড়ের কাপড় লইয়া আসলাম, যদি রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে আবার কোনো সময় কেউ ই করা করে, মানে অপমান বা ব্যঙ্গাত্মক করে, এই কাপড়ের কাপড় গায়ে দিয়ে নেমে যাব, যেখানে পাইবো সেখানে কতল করে ফেলাম এই সাতিমদেরকে। বলে দিলাম, যেখানে পাবো সেখানে, কোনো মানা হইবে না। আর ইসলামপন্থীরা ভাইরা, প্রিয় দিনদের ভাইরা, আপনারাও আর কি এগুলো আসলে সয়ে থাকার বিষয় না। এই এই যে ইসলাম বিরোধী বা নাস্তিকরা যারা মুসলমান মুখোশ ধরে থাকে, এরা কি করে জানেন? এরা সবসময় বলে ইসলাম হচ্ছে শান্তির ধর্ম। ওরা হচ্ছে ইসলামটাকে আমাদের ইসলামের উপরেই একটা ই চালায়, মানে ইসলামপন্থীদেরকে দমানোর জন্য একটা মানে ই করতে, মানে হাস্যরস পরিণত করে, যে বিভিন্ন ধরনের রাসূলের হাদিস দেয় যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে ই করছে, আল্লাহ তো চাইছিল সবকে ধ্বংস করে দিতে, রাসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছে ধ্বংস করো না। এগুলো হচ্ছে কি জানেন, এগুলো সব ফালতমি। এগুলো হচ্ছে যাই সব ওরা হচ্ছে যায় আমাদের উপরে এটা একটা ব্যঙ্গাত্মক করে হাস্যরসক ভাবে হচ্ছে আমাদেরকে দমিয়ে রাখতে চায় আমাদের ইসলাম দ্বারা। এটা কখনো হতে দেওয়া হবে না। প্রিয় ইসলাম প্রিয় ভাইরা এবং মুসলমান ভাইরা, আপনারা সবসময় রাসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে, আপনাদের রাসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে জীবনের থেকে বেশি ভালোবাসতে না পারেন তাহলে আপনি তো মুমিন হতে পারবেন না জীবনে। অবশ্যই এর প্রতিবাদ করতে হবে। আর এই যে গতকালকে যে রাসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে কটূক্তি করলো এই কোহিনূর কোম্পানি ওখানে, ওকে ফাঁসির রশিতে ঝুলাইয়া জনসম্মুখে বিচারের আওতায় আনতে হবে। এটা হচ্ছে আমার দাবি, এটাই হচ্ছে আমার দাবি। আর আমাদের সকলকে সোচ্চার হতে হবে যে এই বাংলার মাটিতে পরবর্তীতে আর যেন কোনো সময় আল্লাহ এবং আল্লাহ রাসূলের শানে যেন কোনো বেয়াদবি করা না হয়। এই বেয়াদবি যে করবে তাকে সরাসরি হত্যা করতে হবে, সরাসরি হত্যা করতে হবে, সরাসরি।